রোজার মাসে কোনো কাজই করতে পারি নাই। আজকে বাবার কাছে পাঁচশো টাকা চাইছি। ঈদের দিন সবাই ঘুরবে, একটু ভালো মানের খাবার খাইবে, এটাই স্বাভাবিক। তার ব্যাংকে ষাট লক্ষ টাকা আছে, বাসায় বেশ কিছু টাকা আছে, সেটা নয় বললাম না। তো ওই পাঁচশো টাকা দিলে কী হতো আপনাকে বলেন? আজকে একটা টাকাও দিল না। নিজের কাছে যদি টাকা যদি না থাকে আপনাকে কোনো শালা টাকা দিবে না, তার প্রমাণ আমি আরে আমার ভাই তাকে টাকা দিয়েছিল দুই হাজার, আমার টাকা দিচ্ছে চোদ্দোশো। আমার ফোনটা নষ্ট হয়েছিল, টাচ গেছিলো গা, সেই টাকা দিয়ে আমি টাচ চেঞ্জ করেছি। কালকে বাইরে ফোন দিয়েছিলাম, সে বলল তার কাছে টাকা নাই, আমাকে দেয় নাই। আজকে বাবার কাছে চাইছি যে আমাকে পাঁচশো টাকা দেন, তাও দিল না। মানে দুই হাজার টাকা দিয়েছিল, আমাকে দিছে চোদ্দোশো। সে জুতা কত দিয়ে কিনেছে সেটাও বলে নাই। আমার কাছে মনে হয় সে জুতার দাম তিন থেকে চারশো টাকা হবে। যাই হোক, ওই সাবজেক্ট বাদ। আজকে ঈদের দিন সবাই বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে, আর আমি চেটের বাল কোনো জায়গায় যাইতে পারবো না, যে বাসায় থাকতে হবে। তার কাছে তো টাকা আছে, টাকা আছে সেজন্যই আমি বাবার কাছে চাইছি। আর টাকা না থাকলে আমি চাইতাম না। যে আমার যে এখন কেমন লাগতাছে সেটা আমি বুঝতাছি। যে এক মাস কোনো কাজ করতে পারি নাই প্রজেক্টে, আমি প্রজেক্টে কাজ করি, তাদেরকে ফোন দিয়েছিলাম, তারা বলছে মানে ঈদের পর, ঈদের তাও তিন চার দিন পরে কাজ হবে। টাকা আমার এখন দরকার, ঈদের পর টাকা দিয়ে কী হবে? এখন বন্ধু সাথে অনেক জায়গায় ঘুরতে যাব, সেটা তো হলো না। আপনার কাছে যদি টাকা যদি না থাকে আপনাকে কেউ দেবে না, যে কোনো চুদির ভাইও দেবে না। সরি ল্যাঙ্গুয়েজ খারাপ করার জন্য। আজকে আমার নিজেকে এতই ছোট লোক মনে হইতাছে যে যাদের জন্য এত কিছু করলাম তারাই আজকে আমার বাস দিয়ে আসছে। তাদেরকে আমি দেই নাই, যে আমি যখন প্রজেক্টে কাজ করছি তখন তো তাদেরকে দিয়েছি টাকা।
তখন খুব ভালো ছিলাম, আর এখন দিতে পারি নাই। এই যে বাস, আপনার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যা ইনকাম করেন নিজের জন্য একটা অ্যাকাউন্ট করবেন, সেখানে রাখবেন। আর ফ্যামিলি যদি দেন তাহলে আমার মতো আপনারাও বাস খাবেন। আজকে ঈদের দিন যে আপনি কোনো জায়গায় যাইতে পারবেন না, যাইতে মন চাইলেও পারবেন, আপনার টাকা নাই। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের টাকা আপনার ফ্যামিলি দিবেন, তবে সেটা কম, আপনাদের অ্যাকাউন্ট রেখে দিবেন। আর আমার আজকে অনেক কষ্ট লাগতেছে, কথাই বলতে পারতাছি না যে ঈদের দিন যে পাঁচশো টাকা চাইলাম সেটা দিল না। পরিবারকে আমিও তো দিয়েছি, না দিই নাই, আমিও সাহায্য করি তাদেরকে। এটাই বাস্তব যে আপনার কাছে টাকা না থাকলে কেউ দিবে না ভাই। যারা প্রবাসে থাকেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, পরিবারে টাকা দেন, তবে নিজের নামে একটা অ্যাকাউন্ট করবেন। যখন দেশে আসবেন তখন সেই টাকা দিয়ে দেন বিজনেস বা একটা কিছু দিন করতে পারেন। আর পরিবারের যদি সব টাকা দিয়ে দেন আপনি কিছু করতে পারবেন না, পাগল বেশের মতো আপনার ঘুরতে হবে। বুঝলাম না বাবার বাবাটা লুজ, তার কাছে টাকা আছে, পাঁচশো টাকা দিলে কি হতো, যে দিল না আজকে। বুঝলাম না যে আজকে সবাই একটু এনজয় করবে, আর আমাকে সে এনজয় থেকে সে আমাকে মানে করতে দিল না। যে চাইছিলাম যে এবার ঈদটা ভালো করব, কিন্তু করতে পারলাম না। বুঝে নিজের কাছে টাকা নাই, আপনার কাছে টাকা যদি না থাকে কেউ দিবে না। আমার কাছে অনেক খারাপ লাগতেছে যে ভাই কিছু টাকা আমার <clears throat> দিয়েছিল, সরি বাবার কাছে দিয়েছিল দুই হাজার টাকা, সে জুতা কিনছে কত দিয়ে সে ভালো জানে। আমার চোদ্দোশো টাকা দিছে, ওইটাই ঈদ যে করবো, এ মাঝখানে আবার ফোনটা নষ্ট হয়ে গেল। সেই টাকা দিয়ে আমি ফোনটা ঠিক করে ফেলছি, এখন এক টাকাও নাই। তারা মনে করে যে আমার কাছে মানে লাখ লাখ টাকা, লাখ লাখ টাকা কই, আমি কি ভালো পদে চাকরি করি? শিক্ষিত লাগবে না যে আমার শিক্ষিত না থাকলে কি আমার চাকরি দিবে? আমারও তো একটা যোগ্যতা লাগবে। তারা না জেনে বুঝে ঢাকা যাবে, ঢাকা গেলে মনে হয় চাকরি। আমার তো নিজেরই ভালো একটা যোগ্যতা নাই, আমি প্রজেক্টে কাজ করি, সেখান দিয়ে সামান্য কিছু টাকা পাই, চারশো টাকার মতো পাই, তাই নিয়ে পরিবার নিয়ে খাই এবং নিজেও চলি। তারা ভাবে যে আমার কাছে মনে হয় হাজার হাজার টাকা।
যার কাছে টাকা নাই সেই বুঝে যে তার কেমন লাগে। আজকে আমার অনেক খারাপ লাগ লাগতাছে যে মসজিদ দেখতে যাওয়াছিলাম যাওয়াই, সেখানেও যাইতে পারলাম না। আমি তাকে বলছি পাঁচশো টাকা দেন, মসজিদ দেখতে যাব। দেখেন তাও দিল না, মনে হয় যে তার কাছে এমনি এমনি টাকা দিতেছি। বুঝলাম না, খুবই খারাপ লাগতেছে। যাই হোক, সবাই ভালোভাবে করুন, সেই দোয়া করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর হিন্দু ভাই বোন যারা আছে তাদেরকে নিয়েও ঈদ পালন করুন। ধর্ম যা যা, উৎসব সবার। তার তো বোঝা উচিত ছিল যে ঈদের দিন আমি যেমন টাকা খরচ করতেছি, আমার সন্তানও তো করতে হবে। সে আমাকে একটা টাকাও দিল না। কেন রে ভাই? টাকা নিয়ে সে কবরে যাবে, ব্যাংকে আছে ষাট লাখ টাকা, তারা এখনও হ্যান্ড ক্যাশ মোটামুটি ভালোই আছে, সেটা না বললাম না। দিলে কি হতো, পাঁচশো টাকাই তো। সে যে সিগারেট খাইতেছে, পান খাইতেছে, পাঁচশো ছয়শো টাকা খরচ করে, আর আমার এই সামান্য পাঁচশো টাকা দিলে কী হতো? আমি এটাই বুঝলাম না যে আমি তার কাছে টাকা দিলাম ঝাওয়াল মসজিদ যাবো, মনে হয় যে এমনি এমনি টাকা চাইতেছি। না, এবার ঈদটা আমার কাছে ভালো কাটবে না। যে জাওয়াল মসজিদে যাচ্ছিলাম সেটা আবার হলো না, খুবই খারাপ লাগে ভাই। যাদের কাছে টাকা থাকে না তাদের তো অনেক কষ্ট মনে হয়। ইনশাল্লাহ একদিন যে সফলতার মুখ দেখবই আমি। এটা আমার চ্যানেল, আপনারা আমার পাশে থাকবেন। এখানে আমি ভালো মানের ভিডিও আপলোড করি। আর বাজে কথা বলার জন্য I am sorry, না বললে পারলাম না, যে আমার অনেক খারাপ লাগতেছে সেজন্যই বললাম।
টাকা কিন্তু সবারই প্রয়োজন। আজকে ঈদের মাঝে সবাই খরচ করবে, আর আমি আরে মানে ঘরের মধ্যে থাকতে হবে, যে বের হতে পারবো না, কারণ বাইরেও যে কোনো টাকা নাই। আরে টাকা দিলে কি হতো আমি এটাই বুঝলাম না, যে এসব পিতাদের কি কি করা দরকার আপনারাই বলবেন। যাই হোক, সে হাজার হলো বাবা, তার নামে কোনো বাজে কথা বলতে চাই না। তার অনেক জ্ঞান বিবেক আল্লাহ দিয়েছে যে আজকে ঈদের দিন সন্তানদেরও টাকা দরকার, সে অনেকটা ইনকাম করতেছে। যদি বুঝতাম তার কাছে টাকা নাই তাহলে টাকা চাইতাম না, তার কাছে টাকা আছে সেজন্য চাইছি। হ্যাঁ, এখন তো কাজ কাম নাই, এখন কাজ কাম না থাকলে কি আপনি করতে পারবেন? আর বাবা মা বলে ঢাকা যা, ঢাকা। আরে ঢাকা যায় কি হবে, এলাকা থেকে যদি একটা ভালো কিছু করতে পারি এতে তো বেটার। আর ঢাকা গেলে আমার এই কয়টাই স্যালারি দেবে, ধরেন চোদ্দ থেকে পনেরো হাজার টাকা দিবে, এর বেশি দিবে না, পাঁচশো টাকা দিন দিবে। আবার সেখানে আপনার ঘর ভাড়া আসছে, খাওয়া দাওয়া করবে গেলে আপনার তিন চার হাজার টাকা খাওয়া দাওয়া যাবে গা, আপনার ঘর ভাড়া যাবে গা, ঘর ভাড়া যাবে পাঁচ হাজার, গেল খাই তাহলে তাহলে খাইতে নেবো পাঁচ হাজার, এ নেবো পাঁচ হাজার, দশ হাজার। আবার নিজের খরচ আছে, আবার মোবাইল খরচ দুই হাজার, তাহলে তিন হাজার টাকাতে কী হবে রে ভাই? আবার পরিবারেও টাকা বাড়াতে হবে ভাই, এটাকে বুঝতে হবে না ভাই। ঢাকা গেলেই মানে সুখ আর সুখ, আরে ভাই সুখ নাই, কোনো জায়গায় সুখ নাই। যারা কিছু করতে পারে তারা এলাকাতে করতে পারে, যারা করতে পারে না কিছু তারা ঢাকা কেন বিদেশেও করতে পারে না কেন, এলাকা থেকে অনেক যুগ অনেক কিছু করতেছে। এই দেখেন ভাই, এই যে এসব আমি দিয়ে করছি, টিকটক পেজ ইউটিউব থেকে যা ইনকাম করতাম, এই যে ভুট্টা গাড়ছি ভাই, এলাকা থেকে করছি না। আর ঢাকা শহরে একটা জব করলে ওখান থেকে আমি কয়টাই পাইতাম, আমার খাইতেই সব ইয়েতে যাই দোকান, আবার অসুবিধা হলে আবার নিজের ফোন খরচ আছে, এটা বুঝতে হবে ভাই, পাগলের মতো কথা বললেই হবে না। দেখেন এই যে এই যে এই যে তাদের আজকে তো হিংসা হবে যে টিকটক ইউটিউব পেজ এটা ইনকাম করে পঞ্চাশ করা জমিতে আমি ভুট্টা রোপণ করেছি। এখানে প্রায় আমার খরচ হচ্ছে বীজ এবং কামলা নিয়ে দশ হাজার মতো গেছিলাম, মানে টেলার ভাড়া সহ। আমি আশা করি এখান দিয়ে আমি ভালো একটা অ্যামাউন্ট পাবো। যেদিন ভুট্টা বেচবো সেদিন আমি ভিডিও করে দেখাবো যে কত টাকা ইনকাম করলাম। এর আগে আমি কিছু বললাম না, কারণ একটা আপনার আইডিয়া দিলাম। আর ভুট্টার দাম তো কমে যাইতে পারে। পঞ্চাশ করার মধ্যে ধরেন পঞ্চাশ মন, এখন আমি যদি বলি পঞ্চাশ হাজার টাকা বিক্রি করতে পারবো, কিন্তু এর চেয়ে তো বেশি যেতে পারে, আবার বাজার কমে যেতে পারে। আমার আইডিয়া এক হাজার মন থাকবে, কিন্তু এর নিচে যাবে না। এর উঠতে গেলে বারোশো বা তেরোশো। আর আপনাদের কি বলি, যারা গরিব অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়ান। আজকে ঈদগাহ মাঠে নামাজ পড়তে গিয়েছিলাম, সেখানে দেখলাম অনেক গরিব অসহায় মানুষ বসে আছে। সবাই শুধু এড়িয়ে চলে যাচ্ছে। কেন ভাই, তোমার আল্লাহ অর্থ সম্পদ দিয়েছে, সেখান থেকে দশ টাকা দিলে তোমার কী হতো? কিন্তু দেয় নাই। আপনারা বলেন বাংলাদেশ উন্নতি হয়েছে, উন্নতি কই হয়েছে? তাহলে গরিবরা ঈদের দিনেও রাস্তাঘাটে ভিক্ষা হতে হয়, এটা কি বাংলাদেশের জন্য লজ্জাজনক না? যে আপনি ধনীদের লিস্ট করেন, যারা গরিব তাদেরকে লিস্ট করেন না। আপনি তাদেরকে দেন, যারা ধনী আর ধনী বানিয়ে দিতেছেন, আর যারা গরিব তাদের গরিব বানিয়ে দিতেছেন। লিস্ট করেন। আপনি চেয়ারম্যান মেম্বার হয়েছেন, আপনার আত্মীয় স্বজন গরিব তাদেরকে দিয়েছেন, আর যারা প্রকৃত গরিব তারা আঙুল চষে দেখাইতেছে। এটা তো ভাই হতে পারে না। যাই হোক, অনেক কথা বললাম, কেউ কিছু মনে করবেন না। আজকে আমার মনটাই খারাপ। যদি আমার কথাতে কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে মাফ করে দেবেন ছোট হিসাবে। এবং Arif eleven tv সাথে থাকবেন। এখানে আমরা ইসলামিক ভিডিও প্রমোট করি, কোনো গান বাজানো না, শুধু ইসলামিক ভিডিওগুলোই প্রমোট করে থাকি বেশি। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও করব, যে ইসলামের জন্যই Arif eleven tv সৃষ্টি। আমি মনে করি বাংলাদেশে এমন কোনো আর দ্বিতীয় চ্যানেল আপনারা পাবেন না যারা ইসলামের জন্য কাজ করবে, করে না। এই Arif eleven tv করে।
আপনারা বলেন তো, আপনাকে কি সুন্দরভাবে ইসলামী প্রেজেন্ট করেছে, এটা তো কেউ করে নাই, শুধুমাত্র Arif একাডেমি করতেছে। আপনারা ওয়াজ করলেন, যে ওয়াজের মধ্যে বর্ণনা আপনাকে ভালোভাবে বুঝাইয়া বলতে হবে, সেটা যদি না বলেন তাহলে মুসলিমদের কেমনে বুঝবে? শুধু আবে আবে বলেন না তো বাংলাও তো বুঝাই দিতে হবে, তাই না? আজকে না ভাই, কি বলবো, বলার মতো ভাষা নাই ভাই, মাথাটাই নষ্ট হয়ে গেছে। আজকে ঈদের দিন যে পাঁচশো টাকা দিলেই কি হইতো রে ভাই, মনে হয় যে না খেয়ে মারা যায় ভাই। বুঝলাম না ভাই, খুবই খারাপ লাগতেছে আজকে। তোর পাঁচশো টাকা দিলে তোর কি ক্ষতি হইতো? তুই দি, তুই তো সারা বছর সন্তান তুই কিছুই দেস না। আজকে শুধু যে এক কেজি গরুর মাংস।